আবদুল্লাহ ইবনে জুদআন ইবনে কাব, যিনি ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চাচা এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাদা। প্রাথমিক জীবনে তিনি খুবই গরিব ছিলেন। অভাবের কারণে খারাপ আচরণ করা তার অভ্যাসে পরিণত হয়েছিল। পাপ ও নাফরমানিমূলক কাজে জড়িত থাকা তার স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়েছিল। খারাপ আচরণে অতিষ্ঠ হয়ে তার বংশের লোকেরা তাকে চরম খারাপ দৃষ্টিতে দেখত। একসময় সে সচ্ছলতা লাভ করে এবং নিজেকে ভালো কাজে আত্মনিয়োগ করে। উদারতায় যার সীমা ছিল না। চরম দুর্ভিক্ষের সময়ও তিনি গরিব ও অসহায় মানুষকে ঘোষক দ্বারা আহ্বান করে নিঃশর্ত খাবার দান করতেন। জাহেলিয়াতের যুগে মানুষ যখন দখলদারি ও অত্যাচার নির্যাতনে নিমজ্জিত ছিল, তখন তিনি মানুষের আদর আপ্যায়নে প্রথম কাতারের লোক ছিল। হাদিসের বর্ণনা থেকে জানা যায়, তার এসব কাজও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, ইবনে জুদান জাহিলিয়াতের যুগে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করত, মিসকিনকে খাবার খাওয়াত, এগুলো কি তার কোনো উপকারে আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এগুলো তার কোনো উপকারে আসবে না, কেননা সে কখনো আল্লাহর কাছে বিনয় ও নম্রতা প্রকাশ করে এ কথা বলেনি যে, হে আমার প্রভু, কিয়ামতের দিন তুমি আমার ভুল সমূহকে ক্ষমা করে দিও। এমনকি তার আগের কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়নি। তার লক্ষ্য ছিল বংশ ও আত্মীয় স্বজনদের কাছে নিজেকে একজন দানশীল পরোপকারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। বংশ ও আত্মীয় স্বজনের খারাপ দৃষ্টি থেকে নিজেকে মুক্ত করতে একদিন সে মক্কার অজানা গিরি পথে বেরিয়ে পড়ে। চলতে চলতে এক পাহাড়ের চূড়ায় তার দৃষ্টি পড়ে। তার ভাবনা হলো, এখানে হয়তো কোনো বিষাক্ত প্রাণী আছে, যার বিষাক্ত আক্রমণে সে নিজেকে আত্মীয় স্বজনের কুদৃষ্টি থেকে মুক্ত করতে পারবে। ফলে তার বংশ এবং আত্মীয় স্বজনও অত্যাচার নির্যাতন থেকে আরাম লাভ করতে পারবে। পাহাড়ের চূড়ায় আরোহণ করে সে এক বিশাল অজগর দেখতে পেল। অজগরটি দেখে তার মনে হল তা তার দিকেই এগিয়ে আসছে। আবদুল্লাহ ইবনে জুদআন সেদিকে ভ্রুক্ষেপ না করে অজগরের দিকেই এগিয়ে যেতে লাগল। সামনে এগুতেই সে দেখতে পেল এ অজগরটি স্বর্ণের তৈরি আর ইয়াকুত পাথর দিয়ে তার চোখ দুটি নির্মিত। ইয়াকুত পাথর দুটি যেন উজ্জ্বল দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। এ সাপটির ঠিক পেছনেই ছিল একটি গুহা। গুহায় প্রবেশ করেই আবদুল্লাহ ইবনে জুদানের চোখ ছানা পড়া। এ গুহায় ছিল জমহুর কাবিলার শাসকদের কিছু কবর, যার মধ্যে হারিস বিন মিজাজের সমাধিও একটি। হারিস বিন মিজাজ বহু আগে নিখোঁজ হয়েছিল। কেউ জানত না যে সে কোথায় গিয়েছে। তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে নাকি মাটিতে খেয়ে ফেলেছে। আবদুল্লাহ ইবনে জুদান কবরগুলোর পাশে একটি সিংহাসন পেল। সে সিংহাসনটিতে বাদশাদের শাসনকাল ও মৃত্যুর তারিখ লিখিত ছিল। এছাড়াও ওই গুহাটি হীরা, জহরত, সোনা, চাঁদিতে পরিপূর্ণ ছিল।
আবদুল্লাহ ইবনে জুদান প্রয়োজন মতো হীরা, জহরত, সোনা, চাঁদি নিয়ে গুহার মুখে একটি চিহ্ন দিয়ে আবার জনপদে ফিরে আসে। স্বজাতির কাছে ফিরে এসে আবদুল্লাহ ইবনে জুদান কাউমের লোকদেরকে যথেষ্ট পরিমাণ সম্পদ দান করে, ফলে লোকেরা তাকে ভালোবাসতে লাগল। এভাবে আবদুল্লাহ ইবনে জুদান লোকদের ধন সম্পদ দান এবং খাবার খাওয়াতে লাগল। আর যখনই সম্পদ শেষ হতো তখনই আবার পাহাড়ের চূড়ায় গিয়ে প্রয়োজন মতো সম্পদ নিয়ে ফিরে আসত। আবদুল্লাহ ইবনে জুদান লোকদেরকে খাদ্য হিসেবে খেজুর, ছাতু আর পানীয় হিসেবে দুধ দিত। একবার আবদুল্লাহ ইবনে জুদান শামদেশ থেকে দুই হাজার উট পাঠিয়ে গম, মধু ও ঘি মক্কায় নিয়ে আসে। তারপর সে এক আহ্বানকারীকে নিয়োগ করে। ঘোষক প্রতি রাতে কাবা ঘরের ছাদে উঠে সাধারণ মানুষকে এভাবে দাওয়াত দিত। আবদুল্লাহ ইবনে জুদানের পাতিলের দিকে আসো। হজরত ইবনে কুতাইবা বর্ণনা করেন, আবদুল্লাহ ইবনে জুদানের খাবার তৈরির পাতিল এত বড় ছিল যে উটের উপর আরোহণ করে পাতিলের ভেতর থেকে খাবার সংগ্রহ করতে হতো। অন্য বর্ণনায় এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ ইবনে জুদানের পাতিলের ছায় আমি ছায়া গ্রহণ করতাম। এমনকি এ কথাও বর্ণিত আছে যে ওই পাতিল থেকে খাবার সংগ্রহ করতে সিঁড়ি ব্যবহার করতে হতো। এত বড় উদার মানসিকতার অধিকারী হওয়া সত্ত্বেও আবদুল্লাহ ইবনে জুদান আল্লাহর কাছে নতশির হতে পারেনি, বরং আল্লাহর কাছে নতশির হওয়ার যে ফর্মুলা তা থেকে সে সম্পূর্ণ বিমুখ ছিল। এত মহান হওয়া সত্ত্বেও, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সত্ত্বেও, গরিব দুঃখীর সাহায্য সহযোগিতা করা সত্ত্বেও ঈমান না থাকার কারণে, আল্লাহর কাছে নতশির না হওয়ার কারণে তার সব উদার আয়োজন নিষ্ফল হয়ে গেল। আবদুল্লাহ ইবনে জুদান হতে পারে বিশ্ব মানবতার জন্য শিক্ষা লাভের অনুপ্রেরণা, যিনি উদারতার দৃষ্টান্ত স্থাপন করা সত্ত্বেও নিজেকে আল্লাহর কাছে বিনয় ও নম্র এবং আত্মসমর্পণ করতে না পারায় সব ভালো কাজ নিষ্ফল হয়ে গেল। তাই মুসলিম উম্মার উচিত গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে সহায়তা ও আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার পাশাপাশি মহান আল্লাহ ও তার রাসূলের প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস স্থাপন করা, তবেই পরকালের নাজাত সম্ভব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পরকালের সফলতায় সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর প্রতি সঠিক ঈমান লাভের তৌফিক দান করুন। আমিন।